আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো।
কোরআনের মাহফিল যারা বন্ধ করতে চায়, আলেমদেরকে যারা ধরতে চায়, নির্যাতন করে, মারে, হত্যা করে, তারা কি বন্ধু না শত্রু? তারা কি সৌভাগ্যবান না পোড়া কপাল? পোড়া কপাল। সম্মানিত ভাইয়েরা, আমি এর আগেও এখানে এসেছি, আরো দাওয়াত নিয়েছি কয়েকবার, আমাকে ফেরেশতারা আসতে দেয়নি। কারা? ফেরেশতারা। দেখতে তো ফেরেশতার মতোই, এই জন্যই তো বলতেছে দেখতে তো ফেরেশতার মতোই, কিন্তু নদবী না, ওটা গজবি, ঠিক কিনা? বদমাইশ। লোহাগাড়ার একটা মাহফিল আমি মঞ্চে উঠেছি, পুলিশ পাঠায় দিছে। পুলিশ পাঠায় দিয়ে বলে, কমিটি এবং বক্তা দুটোকে ধরে আনো। আজকে তুমি কোথায়? ঠিক কিনা? আজকে কোথায় তুমি? সম্মানিত বন্ধুগণ, এই মাহফিল আমাকে দুবার আসতে দেয়নি। কমিটি চোখের পানিতে গাল ভিজে শেষ করেছে, আফসোস করেছে, সব আয়োজন সম্পন্ন, কি হবে মাহফিল হবে না কেন? নাশকতার আশঙ্কা আছে। কিসের নাশকতা? সম্মানিত ভাইয়েরা, একটা সময় আল্লাহ পাক আমাদেরকে বের করে দিয়েছেন। সম্পূর্ণ কৃতিত্ব একমাত্র এই বিজয়ের পিছনে সম্পূর্ণ কৃতিত্ব কার? বলেন কার? যদি ওই যুব সমাজ, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতৃবৃন্দ, ওরা যদি একটু ভয় পেত, আসতো এই সময়, এই পরিবেশ আসতো? দিলের মধ্যে ভয় দূর করে দিয়েছেন, দিল থেকে সাহস জুগিয়েছেন তিনি আমার কে? যদি ভয় চলে আসতো, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। যদি তারা পলায়ন করত, কি অবস্থা হতো? জালিম শক্তি আবার চেপে বসত। এই জন্য যে সমস্ত যুবকরা মাঠে ময়দানে কাজ করেছিল, ওই যুবকদের হৃদয় থেকে সম্পূর্ণ ভয় দূর করে দিয়েছেন যিনি, তিনি মনের মালিককে।
আল্লাহ তো সেই আল্লাহ, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিনি সেই মহান রব যিনি তোমার চক্ষু কি খেয়ানত করে এবং তোমার অন্তরে তুমি কি দানা বেঁধে রেখেছো পৃথিবীর কেউ না জানলেও জানেন তিনি আমার কে। আল্লাহ জানেন। আমার বন্ধুগণ, আমরা দুনিয়া থেকে সবাই বিদায় হয়ে যাব। সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো আমি আল্লাহর পছন্দের গোলাম হতে পারলাম কিনা, আল্লাহর নিকটতম বান্দা হতে পারলাম কিনা। সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা। আমার নামাজ হলো, আমার রোজা হলো, আমার হজ হলো, আমার যাকাত হলো, আমার দান হলো, আমার সাদকা হলো, আমার জিহাদ হলো, আমার রক্ত ঝরানো হলো, কিন্তু আল্লাহর পছন্দ হয় নাই। তাহলে কি নিরাপদ না বিপদ? বিপদ। এই জন্য সবাইকে কাছে নেওয়ার আগে সবচেয়ে কাছে নেওয়ার চেষ্টা করতে হবে কাকে? আল্লাহকে। সবার আগে আল্লাহকে কাছে নিতে হবে। আমার আল্লাহ যদি আমার হয়, আর কাউকে না হলেও কোনো সমস্যা নাই। সবার আগে আমার আল্লাহকে নিতে হবে, আল্লাহকে কাছে টানতে হবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার সব কিছু মাইনাস করে আল্লাহকে কাছে টেনেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সব কিছু মাইনাস, বউ স্বামী মাইনাস করেছেন, পরিবার মাইনাস করেছেন, রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধাকে মাইনাস করেছেন, সমাজ মাইনাস করেছেন, সব মাইনাস করে কাকে টেনেছেন? আল্লাহকে। চিন্তা করে দেখুন, একজন নারীর কত মর্যাদা সেই সমাজে ছিল। স্বামী হলো একটা দেশের রাষ্ট্রনায়ক, তার স্ত্রী হচ্ছেন ইমরাত ফিরাউন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় পদ থাকার পরেও সেই পদকে তিনি মূল্যহীন মনে করলেন, কারণ আমার সবচাইতে চরম পরম বন্ধু তিনি আমার কে? মাইনাস করলেন। রাষ্ট্রপতির বউ, এটা কি ছোটখাটো পদ? মিসেস রাষ্ট্রপতি, মিসেস প্রেসিডেন্ট। আচ্ছা বলুন তো, চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? হ্যাঁ, বউ বড়। না, যারা বিয়ে করছেন তারা অবশ্য ভুল বলেন নাই। বউ তো ছোটখাটো পদ না তো। আপনি যত বড় হুজুর হন না কেন, বউয়ের কাছে হুজুরগিরি খাটে না। তুমি কত বড় হুজুর আমার জানা আছে, বসো, এক ধমকে সিট করে থুয়ে দেয়। এটা আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মাওয়াদ্দাহ এবং রাহমা, মাওয়াদ্দাতাও রাহমা, ভালোবাসাও দেন, রহমতও দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা কার? এটা ডিস্টার্ব করতেছে, এটা পিছনে দেওয়া দরকার। আচ্ছা, আমার দিকে তাকান। তো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুকে মাইনাস করে কাকে ধরলেন? কাকে ধরলেন? আল্লাহকে ধরলেন। ফার্স্ট ক্লাস নাগরিক তিনি সেই রাষ্ট্রের, রাষ্ট্রপতির বউ তিনি, কত বড় সম্মান, কত বড় মর্যাদা। কিন্তু যখন তিনি দ্বীন গ্রহণ করলেন, স্বামী বলে ফেলল, আসিয়া, কি যেন শুনলাম তুমি নাকি কালেমা পড়েছো। তিনি বলছেন, আপনি শুনবেন না কো দেখেন, আপনি শুনবেন কেন, আপনি দেখেন। সঙ্গে সঙ্গে আসিয়ার মুখ থেকে বের হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে খেপে গেল ফেরাউন। রামসিস খেপে গিয়ে, ফেরাউন খেপে গিয়ে বলল, ও আসিয়া, তুমি কি জানো এটার ফলাফল কি হতে পারে? তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। মৃত্যুর হুমকি দেওয়া হলো। তিনি মুচকি হাসি মেরে বলছেন, হুমকি দিচ্ছেন মরণের, মরণকে ভয় পাই না, একমাত্র ভয় পাই আমি আমার আল্লাহকে। জোরে বলি সুবহানাল্লাহ।